যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ ঠেকে গেছে কেউ কিছু করতে পারছেন আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সার আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দেবেন এই একই যদি থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেক করতে থাকেন أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه أستغفر الله وأتوب إليه أستغفر الله أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبوك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سيد الاستغفار إيه بابي جيكون استغفار كرتي ثاكن أبي بيش, بيش بي كسي খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে নবী করিম সাল্লাম বলেছেন মাল্লাজিমাল আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফার কে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেফার করবে এরকম যদি কেউ করে আল্লাহ হকলা আলমি জাহাল আল্লাহ লাহ মিংকুল্লি হাম্মিন ফার রাজা অমন কুল্লি দেই কেন মাহারাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষা কোন পথ আর খোলা নাই এমন ভয়াবহ বি ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এর তো এটা মেয়ে আসার কথা না ঠিক এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউ করবেন আর এমনি অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে স্টেক পার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে স্টেক পার করুন এবং তারা আসলে একটু পর দেখা যায় স্টেক পার করে ভালো মন্দ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে স্টেক বেশি করা আমরা স্টেক পার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন স্টেক পার চলতে থাকবে মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পা অপরাধগুলোর কথা স্মরণ করলার কাছে মাফ চাইতে হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুত

ধরনের যেই কোনো দূরত নবী করিম সাল্লাহ আসলামের প্রতি যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত ইস্তেক পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহেব হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো তো যত লোক এর বেশি ওই সাহাবি রাদিয়াল্লাহু তাআলা তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছিলেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলে তো আমার কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেতি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার রহমান করবেন এটা নবী আসসালামের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দূরদিন আমল করে নিয়মিত আল্লাহ বল তার সকল পরিসানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটাকে সকলে দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুর্গের আমলটা আমি দেখেছি সোহান আল্লাহ গুলির মতো কেন আজকের ঘটনা এক বদল সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেল প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো পথা নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হলো কি হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবো আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদালাম বলেছেন হাজি কুসিক আল্লাহ বলেছেন আইনদের জন্য আপ দিবি আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লা বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এখিন করেন যে না নবী করিম সাল্লা সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনই আমি নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ আল্লাহ গুলি মিস হতে পারে আমার দোয়া মিস হবে না ওই একদিন ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইংসা তাহলে দুইটা আমল হলো ইস্তেকফার আর জরুর তিন নম্বর আরেকটা আমল হলো দোয়াই

ইউনুস আলসালামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসেশনকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাব সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছে কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাই লাহ আনতা সুহানা কেন কুন্তমিনাজ তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস আল্লাহ তার নবী ইউনুস আলী সালামকে আল্লাহ তালা ঈদার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একই ভাবে ঈমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দোয়া অনুগ্রহ শিশু কি করব ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লা আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর মনে করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখ বার পড়ে দেন সোয়া লাখ বার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায়া টাকা দিবেন করে এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুস আল্লাহাম ওই সময় কি লোকটি করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া রোজ পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসান সবাই দোয়া রোজ পড়া করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারা আপনি শুরু করবেন দোয়া ইউনুস না চার নম্বর আমল হল ইয়াদ জালাল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাহাম বলেছেন আলিজু ইয়াজ আল জাল আলী আলিকরম ইয়াজ আল জালাল আলিকরম এটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আল জালাল আলিকরমের মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিস বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে এই বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যেহেতু আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনারা সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারি ইয়াদ আল জালালি আমাকে করম এর পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কারণ নবী সাল্লা সাল্লাম ইজা হাজাবাহ আমরুল সাল্লাহ নবীজি সাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজু করে নামাজ পড়তেন অজু করে দূরে নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা নাপা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য নবী সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে বা সব সরাসরি করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একদিন দান করুন তাহাজের সময় দেওয়া অনেক বেশি দেওয়া করলেন তাহলে চারটা আমল ইনশা আল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে একদিন নিয়ে করবে সেই সাথে আসাল খাতা আব্দুল বলা দান সরকার করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চান বাকি এই বেসিক্যালি একটু জরুরভাবে করতে থাকেন